এমপি মন্ত্রী ইয়া আইলো এমডি যাইমু আর আপনার সাইডিটা করবা ইয়া ইয়া উজু করে লাই দুকের ভিতরে ঘুরে লাভ নাই। আমি এটা কোনো স্বাদ না তা, আমি তো আপনার খোলা সুমন। এমপি হইলে আমি সংসদ আছি কেন কিতা সংসদ যে বেটা চিনে না বেটা আমার এমপি হিসাবে করবো বা এমপি সাহেব আইছে কেন? তো আপনারা আমার দাফন কাপনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা উনত্রিশ সালের পরে যদি না থাকে আমি তো জায়গার বকি জায়গা জেঙ্গে না নি। এবারে কিতা মানে কবো বহুত বাড়ছি বাবা বাপ ও এমপি যাইমু আমি ডাকলে উনতো না কেউ। আমি এটা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ার লাগে মানুষের কলজা হৃদয়। ধরেন আমি যদি উনত্রিশ সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারা পালা করে সেবা করি, আপনারা মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপি না হই, আমি এমপি আইলে পরে ডাক্কে না জায়গা হইতাম আপনারা আমারে। আর যদি খাম কাজ না করি, এমপি মন্ত্রী ইয়া আইলো এমপি যাইমু আর আপনার সাইডিটা করবা ইয়া ইয়া উজু করে লাই দুকের ভিতরে ঘুরে লাভ নাই। মানুষ তো নেতারা জানে না যে ফিসিটা বইয়া জনগণে কিতাব হয়। যদি শুনতো কি পরিমাণ নেতার বাপ মানে তুলে যে মানুষে গাইলে আইতা, যদি নেতা শুনতো বালা বেটা হইলে এটা সাইডে দিল গেল। আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুল ঘর থেকে সাতিয়ান থেকে শিমুল ঘর মাধবপুর, এমন বাংলা। আমি গিয়া সচিব রেগে কইতাছি যে ভাই সাহেব আমার একটু বাঁচাই, হয় কিছু যে আপনি বিপদ পড়ছেন কোথাও। আমি কই মানুষে খাবার চোপড় খুললে আমার এখানে নিতেছে, কারণ সিএনজিটা টেক না খায়, প্রতি টেক না টেক না আমার বাপ মারে ধরে মারে। হয় তারে করে তারে ভোট দিছিলাম কোন যে হারা যাইতেছি মানুষের যেভাবে খামের কথা হয়, আমার যেমন লাগে যেমন গত পনেরো বিশ বছর ধরে কোনো খাম আইছেই নাই দেখতে।
আইছে তুই না, আইছে না তো।
আচ্ছা তোর ওই খাম থাকতে পারে সাইটি দিয়া সিফা দিয়া মেন রোডের বীজ হয় না, পয়সা না, তে খামটা হয়েছে কোন সময়? ধরেন আমি বলতাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো মেইন রোডে তো খাস নাই রে বাবা, সিবাই সাফাই দেখো কোথা আসেনি করার। হ্যাঁ সিবাই সাফাই তো আমার আমি পারতেছি না ভাই, মেইন রোডে আমার তারপরে দিতেছ, ইটা কাম করো ইটা করো ইটা করো। তা আমি কুম্বালা আমি কইতাম যে নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও তাও আমার লাগে দুই বছরের খাজা নামাজ দেখতে দিতেছে, কইতাম নি আমি ওই আমি ওকে খাজা নামাজ পড়তেছি।
উনকা আমার স্বপ্ন দেখার কথা, আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে এটা স্বপ্ন চিন্তা করতে আসলাম। আমি চিন্তা করতে আসলাম আমার মসজিদ কিভাবে দশতলা হইতো, মন্দির কিভাবে উন্নত হইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা পঁচাত্তর লাখ পঁচাত্তর পাঁচ কোটির একটা বিল্ডিং আনতাম, এটা চিন্তা করতে আসলাম। এখনো আমার চিন্তা করা লাগতেছে যে খালি সিঁড়ি গাড়ি নিয়ে যাও যায় না বলে ব্রিজ হইছে, আগে তো খালি সিঁড়ি আইতাই না, এরপরে না মাদ্রাসা বানাইতে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনার একটা ছোট বিচার দেওয়া যায় একটা। সাত তারিখ নির্বাচন হয়েছে জানুয়ারি, আর আজকে চলে কয় তারিখ? জুন মাস, মে মাস, পাঁচ মাস হয়েছে। কয় মাস হয়েছে? মানে আমি এমপি কি কয় মাস হয়েছে? পাঁচ মাসে আমি বরাদ্দ পাইছি সাড়ে উনত্রিশ কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা আমি একটা আমি তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছে, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছে। গত বিশ বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন যে ভাই সাহেব আমরা একটা কোটি টাকা বরাদ্দ পাইছি? হ্যাঁ, অত সরম করে ভাই সাহেব। এই যে টাকা যেটা সাড়ে উনত্রিশ কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনা সরকার দিতে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনারা টাকা আপনারা কইতে সরম করে, কারণটা কিটা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন। আমি যেটা কই দিলাম, এর লেগে আরেক এলাকার এমপি গিয়ে সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমার ইজ্জত থাকে না, ও কথা হইলিতেছে।
ইতালি যা এলাকা তো যাইতে পারতো না।
মানে বুঝেন আপনি, আপনি কয় টাকা বরাদ্দ পাইছেন এই কথা খেয়ে কইছিলাম, এর লেগে আমার বিচার খারাপ করে দিছে। কি জায়গা কিতা দেখলাম আপনি? কিটা দেশ রে বাপরে বাপ। এখানে লেগে আমার পুরস্কার দিতে আছেন না যে একটা পোলা বা সাহস করে বা আপনারা একটা খালি ঘটনা কই, এই ফানি হাতলইয়া হইতাছি যে এমপি বার পরে পাঁচ মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে না রে না রে, তা তো আমার জমা হইল না পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টে।
ঠিক ঠিক
কত হইল রে? পাঁচ কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জর্জরা পাঁচশো এক হাজার টিকিট নোট খালি জমা হইল না। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, ওই যে সালামি দেয় দেখছেন না, না গো লাগতো না গো লাগতো না গো হইয়া মুখে মিলায় দেখছেন না নি? ধরেন আমার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ রাখ, কয় না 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 দরকার কিতা আবার একটু আটটা খুললেন হয়ে গা। দেখছেন না আপনি? আমি এমপি হবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আটটাছে আমারে, না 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 লাগতো না ভাইয়া, যদি একটু আটটা মুট করতাম তাহলে পাঁচ কোটি আগে হয়। আমি যে ওই আমার আমি কই রে আমার ফোলাফুরি রে ইটা হারাম ভাইয়া নষ্ট করে বাবা, আমার এই আধার দিও না। এর মানে আমি চিন্তা করি যারা আধার খাইছেন তারা এই পনেরো বিশ বছর ধরে কিরা আধার খাওয়া খাইছেন, আধার কিভাবে খাইছেন বোঝা যাইতেছে। যখন এবার আমি টাকা পাইছি, গতবার এই দেশের কিতা এই কিতা দুর্ভিক্ষ আছেন না, যে কোনো টাকা আইছে না, না আপনারা কইতার বা কোনো বরাদ্দ তো আইছেন না। এর লাগে ওই মজা মানে মজা ভাই, আর আমরা খালি উদাই উদাই কইতা ভাই। আপনারা দেখার কিতা মুরাদ আমি পাইতেছি, আপনার কোনো ধারণই নাই। সরকারের টাকা বরাদ্দ পাইতেছি, নিজে যা রুজি করতেছি। আমি কথা দিছি যে যতদিন আপনারা আমার এই এমপি হিসাবে রাখবা ততদিন আমি সারা পৃথিবীর কোন জায়গার মধ্যে একশো জায়গাও রাখতাম না। বাড়ি করতে পরে ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গা একশো টাকা জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিচ্ছেন সাত লাখ মানুষের ভাগ্য ভাগ্য বদলাইবের লিগে, আর আমি যদি ওটা শত শত শতক শতক জায়গা কিনা ধরি তাইলে আমি আপনার ভাগ্য বদলাইব কোন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম ভাই সাহেব, রাজনীতি কিভাবে পেশা হয় মানুষের, যে বেটা তাবিজাতি করে এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না, কিন্তু সেবা করার নাম দিয়ে আমি আইলাম যে ভাই আমার একটু ভোট দেন, দিলে আমি আপনারা সেবা করবো। যে ভোটে আপনারা আমার নেতা বানাইবার পরে আমার অত টাকা হয় এখানে কিতা কিতার লাগি এ তো বোঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার সাড়ে ন লাখ টাকা লিয়া নির্বাচনে নামছিলাম। এখন আগামীবার পাঁচ বছর পরে যদি আপনারা উন্নয়ন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টার হিসাব দিছে, গতবার আছেন পাঁচ বছর আগে আছে সাড়ে ন লাখ টাকা ব্যাংক, এবার ব্যারিস্টার হিসাব দিছে সাড়ে ন কোটি আছে। আপনারা মনটা বাড়ি কিতা মারবো? হ্যাঁ, ওই ওই ওই
ওই ওই ওই যে আসল
হ্যাঁ। আর যদি সাড়ে ন লাখ নিয়ে আগামীবার যদি দেখা যায় পাঁচ থেকে ছ লাখ আছে
মরার মতো মরছে।
বা পাঁচ সাড়ে পাঁচ লাখ লইয়া যদি আপনারা সামনে আই আমি হাত তুললা কই ভাই সাহেব আমার শরীর আর মানে না, আমার আল্লাহর রাস্তায় বিদায় দেওয়া ভালো আরেকলা লোক নেই। ধরেন আমি গেলাম কই আপনারা কইলাম যে আমার শরীর আর মানে না, আমার ফুলাফুরি মানে না, এখন আমি আমার ফুলাফুরি লেগে যত পারি ব্যারিস্টারি কইরা কিছু রুজি কইরা, কারণ আমার ছেলে মেয়ের লেগে একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়ে দিতাম পারছি না। আমার মা, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স বারো, হয় বাবা অত বেশি মানুষের পিছিয়ে দিলে আমরা চলবো কেমন? তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, ওই রে ভূত, তুমি তো রে ভূত, তোমার বাপ তো আমি একলা রে ভূত, এটা আমার রে ভূত, তুমি ছাড়াও সারা চুনারুঘাটের দুই লাখ উস্তাদের আছে, এরও আমার গোলাপুরি রে ভূত, আমার এরারও যখন লাগবে রে ভূত। কারণ আমি তোমার আর এর মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কে মানছে আমার রাত নামে ভালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানছে আমার টাইম না তুই লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি কথা।